এর মানটা T1 এর মানটা কত ধরবা? 100। যদি কোনো কিছু পার্সেন্টেজ আকারে বৃদ্ধি বা হ্রাস করে, তাহলে বলছিলাম যে আগের মানটা ধরতে হবে 100, তাহলে এটার মান আগেরটা ধরলা কত? 100, বা টি অফ ফোর এরটা মানে T2 Four এর মানটা কত ধরবা?
150।
150% যদি বাড়াইছো, 50% বৃদ্ধির জন্য ধরতে হবে 150 টাকা। এন্ড T1 T2 define করে ফেললাম। এখন প্রশ্নের মধ্যে কি বলছে যে কার্যকর দৈর্ঘ্য কতটুকু বাড়াতে হবে, সেটা বলছে না, কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন চাইছে।
হ্যাঁ।
কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তনের জন্য L1 এর মান L1 ই ধরবা, কিন্তু L2 মানটা বের করতে হবে। তো টি এর সাথে এল এর সম্পর্ক কি? সূত্র থেকে আমরা জানি T is equal to twice pi root over L divided by G। এখান থেকে বলতে পারি টি সমানুপাতিক রুট ওভার এল। অতএব আমরা কিন্তু সূত্র অনুযায়ী বলতে পারি যে T2 divide by T1 equal to root over L2 divided by L1। দেন এখানে মানগুলো যদি ইনপুট দেই, তোমাদের মধ্যে T2 মানটা কত ধরছো? 150, তাহলে 150 বসে দাও। আর T1 এর মানটা কত ধরছো? 100, এখানে 100 বসাই দাও। উভয় পক্ষে বর্গ করো, তাহলে এখানে L2 divided by L1 হয়ে যাবে। এখন তুমি এখান থেকে L2 এর মানটা দেখো শর্টে বের করতে হবে, কারণ ঢাকা ভার্সিটিতে 2020 সালে আসছে হয়নি ক্যালকুলেটর বিহীন। তাই ক্যালকুলেটর বিহীন যদি আমরা করি 0 0 কাটা, 0-র সাথে এটা করলে কত হবে? 1.5, তাই না? 15/10 করলে কত হয়? 1.5। 1.5 এর উপর স্কোয়ার ইন্টু L1, তাহলে 1.5 এর উপর স্কোয়ার করলে কত হবে? 2.25। মুখস্থ রাখবা, এই মানটা মুখস্থ রাখতে হবে এলসিবির জন্য। এটা এখন থেকে মুখস্থ করলে তোমার দেখবা যে ঢাকা ভার্সিটির পরীক্ষাতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এগুলা ওই এডমিশনের সময় যায় 4 মাস মাত্র মুখস্থ করতে যাচ্ছ, তখন দেখা হয়ে যাবে কি যে বোঝা হয়ে যাবে এগুলো জিনিস। সো এডমিশনের সময় মুখস্থ করতে পারবা না, জাস্ট পড়তেছো, পড়তে পড়তে মুখস্থ হয়ে গেলো যে আমাকে 1.5 এর উপর স্কোয়ার করলে 2.25 হয়, ক্যালকুলেটর ছাড়া যদি করি। তাহলে ক্যালকুলেটর ছাড়াও কিছু জিনিস তোমাকে মনে রাখতে হবে যেগুলো রিসেন্ট ইয়ারে আসছে, যেমন 20 সালে বা 24 সালে বা 21 সালে, এগুলো ম্যাথগুলো ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবা এটা মাথায় নিতে হবে এখন কি। তাহলে 1.5 এর উপর স্কোয়ার করলে কত হবে ভাইয়া? 2.25। এটা হচ্ছে পরিবর্তিত কার্যকর দৈর্ঘ্য। কারণ পরিবর্তন প্রশ্নের মধ্যে কি বলছে যে কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন কত হবে, এটা বলছে, তাই না? কার্যকর দৈর্ঘ্যের যদি পরিবর্তন হয়, তার মানে ডেল্টা এল, তাহলে delta L divided by L into 100%। এটা পরীক্ষার খাতায় যদি আসে যে কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন কতটুকু হবে, তখন বলতে হবে 2.25 গুণ পরিবর্তন করতে হবে। আর যদি প্রশ্নের মধ্যে বলে কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন কত হবে, ঠিক আছে, এটা কি পরিবর্তিত কার্যকর দৈর্ঘ্য, পরিবর্তিত কার্যকর দৈর্ঘ্য। কিন্তু যদি পরীক্ষা খাতায় আসে যে কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন শতকরা কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন, এটা কি? এটা হচ্ছে শতকরা কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন।
সো দুইটা কিন্তু দুই ধরনের প্রশ্ন, পরীক্ষার কাছে যেটা আসবে সেটা অ্যান্সার করতে হবে। তাহলে শতকরা কার্যকর দৈর্ঘ্যের পরিবর্তন কি দিবা? ডেল্টা এল মানে কি 2.5 থেকে 1 বিয়োগ করো, তাহলে 2.25 minus 1 into L1 divided by L1 into কত করবো? 100%।
1.6।
তাহলে দেখো 2.25 থেকে 1 বাদ দিলে কত হয়? 1.25, এর সাথে 100 গুণ করলে কত? 125। সেটা কিন্তু 1 মুখস্থ উত্তর যে সরল দোলকের কার্যকর দৈর্ঘ্য, সরল দোলকের কার্যকর দৈর্ঘ্য যদি তুমি 50% বৃদ্ধি করো, সরি সরল দোলকের দূরত্ব যদি 50% বৃদ্ধি করো তাহলে কার্যকর দৈর্ঘ্য বৃদ্ধি হবে কতটুকু? 125%। এটা মানে অনেকবার আসছে, এটা বিগত বছরে প্রচুর পরিমাণে আসছে এটা বলতে, যে সরল দোলকের যদি তুমি এই পর্যায়কাল 50% বৃদ্ধি করে দাও তাহলে কার্যকর দৈর্ঘ্য হবে 125%, ঠিক আছে? আর পরিবর্তিত কার্যকর দৈর্ঘ্য হবে কিন্তু 2.25। ওকে, এটার উত্তর।